পানিহাটি, ইলামবাজার, টিটাগড়ের পর পূর্ব বর্ধমানের জামালপুরে SIR আতঙ্কে বাংলার পরিযায়ী শ্রমিকের মৃত্যু নিয়ে সোশ্যাল মিডিয়ায় ফের সরব হল তৃণমূল কংগ্রেস। BJP র ভয় ও ঘৃণার রাজনীতির কারণে আরও একটি মূল্যবান প্রাণ হারাতে হলো। পানিহাটির 57 বছর বয়সী প্রদীপ কর আত্মহত্যা করেছেন। তার সুইসাইড নোটে এনআরসিকে দায়ী করেছেন। দিনহাটায় এক বৃদ্ধ SIR প্রক্রিয়ায় হয়রানির আতঙ্কে আত্মহত্যার চেষ্টা করেন। পশ্চিম মেদিনীপুরের কোতোয়ালির 95 বছরের ক্ষিতীশ মজুমদার, যিনি ইলামবাজারে তার মেয়ের সঙ্গে থাকতেন, তিনি নিজের জীবন শেষ করেছেন। এবার জামালপুরের নবগ্রামের বাসিন্দা পরিযায়ী শ্রমিক বিমল সাঁতরা SIR আতঙ্কে প্রাণ হারালেন। আতঙ্কিত করতে এবং উচ্ছেদের উদ্দেশ্যে তৈরি এটা এমন একটা প্রক্রিয়া যার বিনিময়ে মানুষকে মূল্য চোকাতে হচ্ছে। SIR হলো একটা ভয় দেখানোর অস্ত্র যা আমাদের জনগণকে হতাশায় ঠেলে দিচ্ছে, তাদের নাগরিকত্ব এবং অধিকার নিয়ে প্রশ্ন তুলতে বাধ্য করে, অভিযোগ করেছে তৃণমূল কংগ্রেস। পূর্ব বর্ধমানের জামালপুরে বিমল সাঁতরা, যিনি তামিলনাড়ুতে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে গিয়েছিলেন, সেখানে কাজ করতে গিয়ে তিনি অসুস্থ হয়ে পড়েন, হাসপাতালে ভর্তি করা হয়। গত 26 তারিখ, 30 তারিখে তার মৃত্যু হয়। তার পরিবারের তরফে অভিযোগ করা হচ্ছে যে SIR নিয়ে দীর্ঘদিন ধরে তিনি দুশ্চিন্তায় ছিলেন যে SIR হলে ভোটার লিস্টে যদি তার নাম না ওঠে তাহলে কি হবে, সেই বিষয় নিয়ে তিনি দুশ্চিন্তায় ছিলেন। অসুস্থ হয়ে তার মৃত্যু হয়েছে এই দুশ্চিন্তার ওপরে। এই দুশ্চিন্তার কারণেই তার মৃত্যু হয়েছে বলে তার ছেলে অভিযোগ করছেন। তৃণমূল কংগ্রেস বারবার অভিযোগ করেছে যে SIR ঘোষণা হওয়ার পর থেকে একের পর এক ঘটনা ঘটছে যেখানে SIR এবং এনআরসিকে তারা দায়ী করছেন। এই দুটি বিষয়কে কেন্দ্র করে যাদের মৃত্যু হয়েছে তারা আতঙ্কের মধ্যে ছিলেন, ডিপ্রেশনে ছিলেন, সেই জন্য তারা আত্মহত্যার চেষ্টা করছেন, কেউ আত্মহত্যা করে ফেলেছেন। অর্থাৎ এর জন্য সরাসরি বিজেপি এবং নির্বাচন কমিশনকে শাসক দল তৃণমূল কংগ্রেস দায়ী করেছে। যদিও পূর্ব বর্ধমান জামালপুরের এই ঘটনায় বিজেপি এই অভিযোগ সরাসরি খারিজ করে দিয়ে বলেছে অন্য কোনো কারণে মৃত্যু হয়ে থাকতে পারে বিমল সাঁতরার। অর্থাৎ একটার পর একটা ঘটনা যেখানে SIR 27 তারিখে ঘোষণা হওয়ার পর থেকে সামনে আসছে, সেটা পানিহাটি হোক, টিটাগড় হোক, কোচবিহার হোক কিংবা পূর্ব বর্ধমানের জামালপুর কিংবা বীরভূমের ইলামবাজার। চারটি ঘটনা ঘটেছে, যার মধ্যে এখনো পর্যন্ত পাঁচটি ঘটনা ঘটেছে, যার মধ্যে চারটি ক্ষেত্রে মৃত্যু হয়েছে, একজন আত্মহত্যার চেষ্টা করেছেন। তৃণমূল কংগ্রেস যে অভিযোগ করছে সোশ্যাল মিডিয়ায় সরব হয়ে তারা বলছে, দিনহাটায় এক বৃদ্ধ SIR প্রক্রিয়ায় হয়রানির আতঙ্কে আত্মহত্যার চেষ্টা করেন। পানিহাটির 57 বছর বয়সী প্রদীপ কর আত্মহত্যা করেছেন, তার সুইসাইড নোটে এনআরসিকে দায়ী করে গিয়েছেন। পশ্চিম মেদিনীপুরের কোতোয়ালির 95 বছরের ক্ষিতীশ মজুমদার, যিনি ইলামবাজারে তার মেয়ের সঙ্গে থাকতেন, তিনি নিজের জীবন শেষ করে দিয়েছেন। আর এবার জামালপুরের নবগ্রামের বাসিন্দা পরিযায়ী শ্রমিক বিমল সাঁতরা SIR আতঙ্কে প্রাণ হারালেন। তৃণমূলের তরফে অভিযোগ করা হচ্ছে যে আতঙ্কিত করতে এবং উচ্ছেদের উদ্দেশ্যে তৈরি এটা এমন একটা প্রক্রিয়া যার বিনিময়ে মানুষকে মূল্য চোকাতে হচ্ছে। SIR একটা ভয় দেখানোর অস্ত্র যা আমাদের জনগণকে হতাশায় ঠেলে দিচ্ছে, তাদের নাগরিকত্ব এবং অধিকার নিয়ে প্রশ্ন তুলতে বাধ্য করছে, সোশ্যাল মিডিয়ায় অভিযোগ করেছে তৃণমূল কংগ্রেস।
SIR আতঙ্কে ফের একজনের মৃত্যুর অভিযোগ উঠেছে। বাংলার এক পরিযায়ী শ্রমিকের SIR আতঙ্কে মৃত্যু হয়েছে বলে তার পরিবারের তরফে দাবি করা হচ্ছে। পানিহাটি, ইলামবাজার, টিটাগড়ের পর এবার পূর্ব বর্ধমানের জামালপুর। SIR আতঙ্কে অসুস্থ হয়ে মৃত্যু হয়েছে পরিযায়ী শ্রমিকের বলে তার পরিবারের অভিযোগ। তামিলনাড়ুতে মৃত্যু হয় জামালপুরের এই পরিযায়ী শ্রমিকের। 51 বছরের বিমল সাঁতরা জামালপুরের নবগ্রামের বাসিন্দা। SIR আতঙ্কে অসুস্থ হয়ে বাবা হাসপাতালে ভর্তি ছিলেন। SIR হলে ভোটার তালিকায় নাম থাকবে কিনা তা নিয়ে দুশ্চিন্তায় ছিলেন। SIR আতঙ্কের জেরেই মৃত্যু হয়েছে বলে পরিযায়ী শ্রমিকের ছেলের তরফে দাবি করা হয়েছে।
এখানে তো কাজকর্ম সেরকম ছিল না, তার জন্য বাইরে গিয়ে কাজ করছিল।
হুম।
যে তামিলনাড়ু কাজের ওখানে হঠাৎ ওখানে কাজকর্ম খুব কম হয়, তো তারপরে এখানে SIR চালুর জন্যে খুব টেনশনে পড়ে যায়, শরীর খারাপ হয়, হসপিটালে ভর্তি হয়, তো সেই কারণে মারা গেছেন।
কোথায় গেছে? হ্যাঁ। হুম। হুম। হুম।
সেটা ভোটার লিস্টে নাম আছে কি না বা আরও কিছু প্রবলেম হবে কি না, সেই জন্যে সেই ইয়েতে হসপিটালে ভর্তি করার সময় আমরা জানিয়েছিলাম বিধায়ক সাহেবকে, আমাদের তিনি হেল্প করেছেন, সেই জন্যে আমাদের যেতেও পেরেছি।
হ্যাঁ। হুম। হুম।
আবার ওখানেই মারা যান।
ফ্যান করছিল?
হ্যাঁ, টেনশনে ভর্তি হয়েছিল।
SIR আতঙ্কে একের পর এক জেলায় মৃত্যুর অভিযোগ সামনে এসেছে। এর আগে আপনারা জানেন পানিহাটি, তারপর বীরভূমের ইলামবাজার, টিটাগড়ের পর এবার পূর্ব বর্ধমানের জামালপুরের নবগ্রামের বাসিন্দা 51 বছরের পরিযায়ী শ্রমিকের তামিলনাড়ুতে মৃত্যুর ঘটনা। আর সেই মৃত্যুর ঘটনায় পরিযায়ী শ্রমিকের পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে SIR আতঙ্কে অসুস্থ হয়ে মৃত্যু হয়েছে তার। স্বাভাবিকভাবে এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চর্চা। তৃণমূলের তরফ থেকে দাবি করা হচ্ছে একের পর এক SIR এ মৃত্যু, আর এর জন্য দায়ী নির্বাচন কমিশন। যদিও SIR এ মৃত্যু নয়, অন্য কোনো কারণে মৃত্যু হতে পারে, এমনটাই দাবি করা হয়েছে বিজেপির পক্ষ থেকে।
একের পর এক SIR মৃত্যু, এর জন্য মূলত নির্বাচন কমিশন এবং বিজেপি দায়ী। এটা তো একটা বড় কারণ।
কানগুলো চলে যাচ্ছে।
তাছাড়া SIR তো এভাবে হয় না। 2002 সালে যে SIR হয়েছিল তাতে দেখা গিয়েছিল যে প্রায় 2 বছর লেগেছিল এই পর্বটাকে শেষ করতে। আর এবার 2 মাসের মধ্যে SIR করার যে চেষ্টা, এর মধ্যে মূল লক্ষ্য হলো ভোটার লিস্টে কারচুপি করে নির্বাচনে জেতা।
SIR ঘোষণার পর থেকে একের পর এক মৃত্যুর খবর সামনে আসছে, যা নিয়ে শাসক দল সরাসরি সরব হয়ে বলছে যে SIR এর আতঙ্কেই একের পর এক মৃত্যু হচ্ছে। কয়েকদিন আগে পানিহাটিতে প্রদীপ কর তিনি আত্মহত্যা করেন, তার সুইসাইড নোটে NRC কথা উল্লেখ ছিল। বীরভূমের ইলামবাজারে এক বৃদ্ধ 95 বছর, তিনিও নিজেকে SIR এর আতঙ্কে আত্মহত্যা করেছেন বলে তার পরিবারের তরফে দাবি করা হয়। টিটাগড়েও একজনের মৃত্যু হয়। আর এবার পূর্ব বর্ধমানের জামালপুর, যেখানে এক পরিযায়ী শ্রমিক যিনি তামিলনাড়ুতে কাজ করতেন, তিনি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন। তার পরিবারের তরফে বলা হচ্ছিল SIR হলে ভোটের তালিকায় তার ভোটার লিস্টে তার নাম থাকবে কিনা তা নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, সেই কারণেই তিনি অসুস্থ হয়ে পড়েন, তারপর তার মৃত্যু হয়।
কমলকৃষ্ণ দে আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন। কমলকৃষ্ণ, এই ব্যক্তি যিনি মারা গিয়েছেন তামিলনাড়ুতে, তিনি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। পরিবার ঠিক কি বলছে, কি অসুস্থতা ছিল, মৃত্যু হলো কেন, কি জানানো হয়েছে তাদের?
দেখো, জামালপুরের নবগ্রামের বাসিন্দা বিমল সাঁতরা, সে তামিলনাড়ুতে গিয়েছিল চাষের কাজের জন্য। যেটা পরিবারের তরফ থেকে যেটা বলা হচ্ছে, তার ছেলে বাপি সাঁতরা যেটা বলছেন যে তার বাবা হচ্ছে এই SIR ঘোষণার পর থেকেই তার বাবা একটা রীতিমতো টেনশন করছিলেন, কারণ ভোটার লিস্টে তাদের নাম আছে কি না, তার জন্য কি নথি লাগবে। এরপরে সে কিন্তু যেটা খবর পায় যে তার বাবা হাসপাতালে ভর্তি হয়েছেন এবং তারপরে তিনি ছুটে যান এবং সেখানে হাসপাতালেই, তামিলনাড়ুর একটি হাসপাতালেই তার বাবার মৃত্যু হয়। এবং পরিবারের পক্ষ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে যে SIR যে আতঙ্ক, সেই আতঙ্কেই কিন্তু তার বাবার মৃত্যু হয়েছে। এবং গতকাল রাত্রিবেলাতেই যেটা আমি দেখলাম, এরপরই রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ এবং বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় পরিবারের সাথে দেখা করেন এবং তাদের পাশে থাকার কথা আশ্বস্ত করেন। এবং পাশাপাশি রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ যেটা অভিযোগ করছেন যে এই যে SIR আতঙ্ক, সেই SIR আতঙ্কের ফলে রাজ্যের একাধিক জায়গায় কিন্তু আত্মহত্যার ঘটনা ঘটেছে এবং এই জামালপুরের যে ঘটনা, সেই ঘটনা আত্মহত্যার ঘটনা এবং এই SIR আতঙ্কের জন্যই তার মৃত্যু হয়েছে। এবং পাশাপাশি এই ঘটনার জন্য রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ নির্বাচন কমিশনকে দায়ী করেন এবং নির্বাচন কমিশনের জন্য এই ধরনের ঘটনা ঘটছে। এবং রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় যিনি জেলা তৃণমূলের সভাপতি, তিনি আর এক ধাপ এগিয়ে বলেন যে এই যে ঘটনা, আত্মহত্যার ঘটনা, এর জন্য যেমন একদিকে নির্বাচন কমিশন দায়ী, পাশাপাশি আর একদিকে বিজেপি দায়ী। এবং আমরা বিজেপির যিনি মন্ডল সভাপতি জামালপুরের, তার সাথে কথা বলেছিলাম, তিনি যেটা পরিষ্কারভাবে বলছেন যে এই ঘটনা, যে কোনো মৃত্যুই হচ্ছে দুঃখজনক, কিন্তু এই ঘটনা কি কারণে ঘটেছে এবং আদৌ কি ঘটনার পেছনে এই SIR আছে কিনা সেটাও কিন্তু দেখতে হবে। এবং তারা যেটা মনে করছে SIR এর জন্য এই মৃত্যুর ঘটনা ঘটেনি। পাশাপাশি তৃণমূলকে আক্রমণ করে বলেন যে তৃণমূলের পায়ের তলা থেকে আস্তে আস্তে মাটি সরে যাচ্ছে এবং সেই কারণেই তারা, সেই আতঙ্কেই তারা উল্টো পাল্টা কথা বলছেন।
একেবারে এই ঘটনাগুলিকে তৃণমূল হাতিয়ার করতে চাইছে বলে বিজেপির তরফে অভিযোগ করা হয়েছে। কমলকৃষ্ণ, তোমাকে ধন্যবাদ। জামালপুরের এই বাসিন্দা যিনি বিমল সাঁতরা, তামিলনাড়ুতে কাজ করতে গিয়ে তার মৃত্যু হয়েছে। পরিবারের তরফে দাবি করা হচ্ছে SIR নিয়ে তিনি আতঙ্কে ছিলেন, SIR হলে ভোটার লিস্টে নাম উঠবে কিনা তা নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, সেই কারণে তার মৃত্যু হয়েছে বলে তার পরিবার দাবি করছে। যদিও বিজেপি বলছে অন্য কোনো কারণে মৃত্যু হয়ে থাকতে পারে।
মানুষকে আশ্বস্ত করছি। আর তৃণমূল তাদের ময়দান সরে যাচ্ছে, আতঙ্কিত, কে কোন পরিস্থিতিতে মারা যাচ্ছে, দেখুন কালে কোনো শ্মশানে এসে ওরা বসে থাকবে, শ্মশানে এসে বসে ওদের একটাই কাজ হবে যে দাবি করবে যে এটাও হয়তো SIR জন্য মরেছে, কিন্তু আদৌ সেই বিষয়টা নয়। উনি হয়তো অন্য কোনো কারণে, হয়তো শরীরের কোনো মানে রোগগ্রস্ত কারণে বা কোনো কিছু প্রবলেমের জন্য হয়তো মারা যেতে পারে, তাই SIR নিয়ে হতে পারে না। তা যে সমস্ত তৃণমূলের নেতৃত্বরা দাবি করছে বা বলছে, আমি মনে করি তারা নেতৃত্ব জায়গায় নয়, তারা হচ্ছে এখন পায়ের তলায় মাটি হারিয়ে ফেলেছে, তাই তাদের ভুলভাল বকা শুরু হয়ে গেছে। কারণ 26-এর নির্বাচন আসছে, হ্যাঁ, এবং স্বচ্ছ একটা ভাবমূর্তি তৈরি হতে চলেছে, সেই ভাবমূর্তি তৈরি হওয়ার আতঙ্কে তারা দ্বিধাগ্রস্ত হয়ে আছে।